বিভিন্ন পর্যায়ে তারা যে সমস্ত বৈঠক হয়েছে, বাংলাদেশের মন্ত্রী, প্রধানমন্ত্রী ইত্যাদির সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, সেখানে কথা দিয়ে গেছে না ঠিক আছে এটা বন্ধ করে দেব। তারা ঢাকা থেকে দিল্লি পৌঁছানোর আগে দেখা যাচ্ছে আরেকটা লাশ পড়ে যাচ্ছে। What is this nonsense? হয় ওটা একটা বর্বর দেশ, অসভ্য দেশ, যেখানে আইন নাই, কানুন নাই, কিচ্ছু নাই, শিষ্টাচার বলতে কিচ্ছু নাই। আর তা না হলে পরে এটা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে যে কী জন্যে, একটা ত্রাস সৃষ্টি করার জন্যে। বাঙালিরা দেখো, তোমরা বাংলাদেশের লোকেরা দেখো আমরা কত শক্তিশালী। মশা মাইরা যদি শক্তি দেখাইতে হয়, ফেলানি কি? ফেলানি একটা ছোট্ট মেয়ে, কিশোরী, 12-14 বছর বয়স, সে বাপ মার সঙ্গে ওই পারে গেছিল। এরকম হরদম হাজার হাজার লোক অপর দিক থেকে এদিকে আসছে, এদিক থেকে ওদিকে যাচ্ছে। ফিরে আসার সময় বাপ মা সবাই চলে আসছে, ও বেচারি পার হওয়ার সময় তাকে সই করে একদম টার্গেট বানিয়ে মেরেছে। আচ্ছা, যদি তোদের উদ্দেশ্য যদি থেকে থাকে যে এক্সকিউজ মি, এটা বন্ধ করবি এই উদ্দেশ্যে যে এরকম ওই পারে যাওয়া আসা ইত্যাদি বেআইনি অনুপ্রবেশ বন্ধ করবি, তাই যদি হয় তাহলে হত্যা করার উদ্দেশ্যে গুলি করো না। তোমাদের হাতে যে বন্দুক আছে এটা তো তোমরা হাজারবার ট্রেনিং নিয়েছো, তোমরা পায়ে গুলি করো, ঠিক আছে, আর গুলি করবেই বা কেন? এই ছোট্ট শিশুটাকে তোমাদের যদি একটা সিপাহী দৌড়ে এগিয়ে ধরে ফেলে তাও তো আটকাই ফেলতে পারে, এবং তারপরে নিয়ে তার বিচার করো কিংবা উচ্চ পর্যায়ে বৈঠক করো, যা খুশি করো, না, দূরে থেকে টার্গেট বানিয়ে মেয়েটাকে মেরেছেন। মারার পরে মেয়েটা ওই কাঁটাতারের বেড়ার মধ্যে বোধহয় 5-6 ঘন্টা ঝুলেছিল। সেই দৃশ্যটা আজীবন আমরা দেখব। বাংলাদেশের সঙ্গে যদি আমি বলি ভারতের সম্পর্ক উন্নয়নের ব্যাপারে যদি বলি, আমি বললাম এই দৃশ্য যতদিন ঝুলে থাকবে, ফেলানির মৃতদেহ ঝুলে আছে কাঁটাতারের মধ্যে বর্ডারে, ততদিন পর্যন্ত দুই দেশের সম্পর্ক উন্নয়ন হবে না।